এবং গ্রিন সিটি তারা মাঠের উত্তর প্রান্তে অবস্থান নিয়েছেন। রেফারির বাঁশি, খেলা শুরু হয়ে যাবে। অনেক দর্শক, এই ফুটবল মানে আনন্দ, ফুটবল মানে উল্লাস, ফুটবল মানে জয়ের ধ্বনি, ফুটবল মানে বাংলাদেশ, ফুটবল মানে ইন্ডিয়াকে হারার যেই হারুপুর ছাউনি সংঘ, হারুপুর সেখান থেকে ব্যাকপাস করলেন নাম্বার 9, দেখে নিয়েছেন। ও, তো নির্দেশনা কি আসে? সম্ভবত গোলকিক। সাগর, আজকে এই খেলাটি কিন্তু জমজমাট ফুটবল আয়োজন, 2 দিন ব্যাপী মিনি নাইট ফুটবল টুর্নামেন্ট। আজকে প্রথমবারের মতো welcome জানাই ইব্রাহিম সাগর। খেলা কিন্তু বেশ জমে বসেছে, এখন পর্যন্ত 0-0 অবস্থায়। কি বলবেন সাগর ইব্রাহিম?
জামিলুর রহমান পপেল ভাই, জামিলুর রহমান পপেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে মাইক্রোফোনে আমন্ত্রণ জানানোর জন্য। সম্মানিত দর্শক, শ্রোতা এবং দূর দূরান্ত থেকে ছুটে আসা ফুটবল প্রেমী ভাইরা, সবাইকেই আমার পক্ষ থেকে জানাই সালাম এবং হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য জাতির প্রতি জানাই আদাব এবং নমস্কার। আমি মোহাম্মদ ইব্রাহিম সাগর এই মুহূর্তে ধারাবিবরণী মঞ্চে যুক্ত আছি। আমার সাথে আছেন সেই মইন থেকে আগত জামিলুর রহমান পপেল ভাই। আমরা জানি খেলাধুলাই বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল, মাদকের বিরুদ্ধে যে আমাদের স্লোগান, মাদক মুক্ত দেশ গড়তে, মাদক মুক্ত সমাজ গড়তে, মাদক মুক্ত এই যাত্রা গড়তে যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যা আয়োজক কমিটি রয়েছেন শরৎ জান, জয়, মোহাম্মদ ইব্রাহিম সাগর, রিপন আলী, নীরব এবং শুভ, সবাইকে কমিটির পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে যারা আমাদের মাঠে এসে উপস্থিত হয়েছেন, এই যে হাজারো দর্শকের যে আনাগোনা, আর হাজারো দর্শকের যেই মিলন মেলা, ফুটবলের যে মিলন মেলা, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। যারা এই মুহূর্তে মাঠে এসে উপস্থিত হয়েছেন, আপনাদের আরো একবার জানাতে চাই, মাঠের দক্ষিণ পার্শ্বে কালো জার্সি পরিহিত যে দলটি, সেই দল হলো হারুপুর এবং মাঠের উত্তর পাশে লাল জার্সি পরিহিত দলটি হলো রাজশাহী গ্রিন সিটি। দুটি দলের মধ্যেই যেই ফুটবলের লড়াই, সেটি কিন্তু জমে উঠেছে। আমরা এখন পর্যন্ত কিন্তু কোনো দলের যে গোল নামক সোনার হরিণ, কিন্তু এখন পর্যন্ত কোনো দল গোল দিতে পারেনি। বল অবস্থান গ্রিন সিটির সেই গোলরক্ষক বল বাড়িয়েছিলেন লম্বা করে সতীর্থের উদ্দেশ্যে বল।